ওই একটা লোক টেবিল নিয়ে গুটকা বিক্রি করছে, গুটকা। হ্যাঁ, দেখেননি স্যার? জি, আপনারা দেখেননি চাচারা? ওই রাস্তাতে যখন এলাম তখন এরকম একটা টেবিল আছে, প্লাস্টিকের টেবিল কি কাঠের টেবিল বলতে পারছি না, তবে টেবিলের উপরে দড়ি দিয়ে, দড়ি বুঝেন কি আপনারা? আমাদের মতোই ভাষা তো, জি, আমরা তো জঙ্গিপুরের মানুষ। তো এই দড়ির উপরে গুটকা, তিরঙ্গা আর বিমল আর কি কি যেন আছে দেখলাম, বাইকের উপরে ছিলাম, অত বুঝতে পারিনি। তো বোঝা গেল যে গুটকা পান টান বিক্রয় করছে। তো এই যে লোকগুলো পান বিক্রয়, গুটকা বিক্রয় করছে, আপনারা কি করছেন গো? আপনারা কি করছেন? আপনারা বাধা দিতে পারেন না? আপনারা কিছু বলতে পারেন না? না আপনাদের একতা নেই? না যারা দোকান দিয়েছে তারাই সভাপতি ক্যাশিয়ারদের লোক, যে কিছু বলতে পারেন না? ওই উত্তর দক্ষিণে যখন প্রোগ্রামে যায় তখন তাদেরকে যদি বলা হয়, তখন বলে যারা সর্দার ক্যাশিয়ার আছে তাদেরই ভাতিজা ভাতিজির দোকান, তাই তারা নিষেধ করতে পারেন। তা আপনাদের সম্পর্ক আছে নাকি দোকানের সাথে? না ওখান থেকে কিছু টাকা পাবেন আপনারা আজকে জালসায়? আপনার উত্তর দক্ষিণের মতো টাকা নেন জালসাতে? ওইদিকে টাকা নাই, দোকান মাথা পিছু হয়তো আড়াইশো তিনশো পাঁচশো করে টাকা নাই, আমি এটা আশাবাদী, নইলে দোকান বন্ধ হবে না কেন? আমরা প্রোগ্রাম খুবই, দোকান বসেনি এরকম প্রোগ্রাম খুবই কম হয়েছে, তার মধ্যে আমাদের দুই তিনটি প্রোগ্রামে গিয়েছি যে দোকান বসেনি। এক মালদাতে আহলে হাদিস, জমায়েত আহলে হাদিসের প্রোগ্রাম যেদিন হয়েছিল চোদ্দোই জানুয়ারি, কোনো দোকান বসেনি। আর ইটাহার উত্তর দিনাজপুরের প্রোগ্রাম হয়েছিল, সেখানে কোনো দোকান বসেনি। আর আজকে দুই দিন হলো উত্তর দিনাজপুরের প্রোগ্রাম করে এলাম, সেখানেও কোনো দোকান বসেনি, আলহামদুলিল্লাহ। তো তারা দোকান বন্ধ করতে পারে, আপনারা পারবেন না? পারবেন না? আজকে এখানে যদি চার পাঁচ ছয় হাজার লোক থাকে, তো দোকানেও আশা করি চার পাঁচ হাজার ছয় হাজার লোক ঘোরাঘুরি করছিল এতক্ষণ, করছিল না? কথা বলেন না গো, করছিল। তো ওই দোকান যদি বন্ধ করতো, ওই ছয় সাত হাজার মানুষ সব আজকে কোথায় থাকতো? এই প্যান্ডেলের ভেতরে থাকতো, এবং এরা সলাতের ব্যাপারে বক্তব্য শুনতো, নেশাদার দ্রব্যের ব্যাপারে বক্তব্য শুনতো, আরও ওলামা একরামগণ যে হিসাবে বক্তব্য রাখতেন সে বক্তব্য তারা আশা করি শুনতে পেত। আমাদের এগুলো ব্যর্থতা, আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।